সকলকে শুভেচ্ছা জানাই আপনাদের ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, গত 10 তারিখ থেকে বাংলাদেশে যে ঘটনাটি ঘটে যাচ্ছে আর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা চোখ রাখছিলাম, আর দর্শক দেখছিলাম আমরা যে বাংলাদেশের অবস্থা কত ভয়াবহ অবস্থা। দর্শক, আজকের একটা ভিডিও দর্শক আমার হোয়াটসঅ্যাপে মানে এসছে আর কি, পাঠিয়েছে, ভাইরাল হিসেবে দর্শক বলা হচ্ছে। আর যেটা দেখছিলাম দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ছাত্র আর পুলিশের মধ্যে যে মানে আন্দোলন করতে গিয়ে যে বাধার মুখে বাংলাদেশের ছাত্র যুবরা পড়ছে, তার একটা নজিরবিহীন প্রমাণ কিন্তু দর্শক আমরা দেখছি। দর্শক, দেখছিলাম একটা মুসলিম দেশ বাংলাদেশ, সকলে আমরা জানি 99% মুসলিম মানুষ সেখানে বাস করে। আর দর্শক, যেটা দেখছিলাম আমরা যে সে সমস্ত ছাত্ররা মানে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়ে গিয়েছে, মেরে দিয়েছে, মানে শহীদই বলবো আমরা, যেহেতু পুলিশের গুলিতে অনেকজন মারাও গিয়েছে, শহীদ হয়েছে। আর দর্শক, বাংলাদেশের যে অবস্থা খুবই ভয়ঙ্কর অবস্থা। আর যেটা দেখছিলাম দর্শক, যে লাশকে না সামনে রেখে গায়ে নামাজা জানাজার শরিক হতে হয় আর কি, ইসলাম শরিয়াতে রয়েছেন, তো লাশ সামনে থাকবে না, সেটা কিন্তু গায়ে নামাজ মানে জানাজার নামাজ হিসাবে সেটা কিন্তু তারা করছিল। দর্শক, আমরা দেখছিলাম কিছু একটা ইমাম কিছু মানুষকে নিয়ে জানাজার শরিক হচ্ছিলেন, আর সেখানে হাসিনা বাহিনী, দর্শক যে ভিডিওটা পাঠিয়ে আমাকে পোস্ট করে ভাইরাল হিসেবে দর্শক বলা হচ্ছে, পোস্ট করেছে, হাসিনা বাহিনী সেই ইমাম সাহেবকে গ্রেপ্তার করে। আর দর্শক দেখতে পাচ্ছেন একবার দর্শক আপনাদের ছোট্ট মানে ভিডিওটা দেখাই যে কি হয়েছিল আসলে, যে কেন তাকে পুলিশই মানে ইমাম সাহেবকে ধরে নিয়ে গেলেন। ভাবতে পারেন 99% মুসলিম যেখানে রয়েছেন সেখানে মানে গায়ে নামাজ মানে জানাজার নামাজে শরিক হওয়ার জন্য ইমাম সাহেবের মানে নিয়ে আর কি টেনে টেনে চলে যাচ্ছে। দর্শক, এই ছবি আপনাদের দেখাও, বিস্তারিত আমরা আলোচনা কিন্তু করব।
এই জানাজার থেকে জানাজা দিতেছিল।
দর্শক দেখলেন কি অবস্থা। দর্শক, যেটা বলা হচ্ছিল যে বাংলাদেশে যে 10 তারিখ থেকে যে ছাত্রদের আর পুলিশের মধ্যে, সরকারের মধ্যে যে আন্দোলনটা হচ্ছিল, সেটাকে নিয়ে কিন্তু খুব গুরুতর আন্দোলন দর্শক হচ্ছিল। আমরা দেখছিলাম অনেক ছাত্র যান দিয়ে মানে শহীদ হয়েছেন, অনেক ছাত্র শহীদ হয়েছেন। আর সেখানে তো দর্শক ইন্টারনেট পরিষেবার যে ব্যবস্থা সেটা কিন্তু হাসিনা সরকার বন্ধ রেখেছে। যে ইন্টারনেটে যে ভিডিওগুলো ভাইরাল হবে, ভাইরাল হিসাবে বিভিন্ন চ্যানেল খবর করবে, সেই ইন্টারনেট জগৎটাকে হাসিনা কিন্তু দুদিনের জন্য বন্ধ রেখেছে, যাতে করে এই যে আন্দোলনের চিত্র ভিডিও, যেখানে পুলিশ গুলি করছে সাধারণ নাগরিককে, ছাত্র যুবদেরকে গুলি করছে, এটা দেখানো মানে দেখতে দেওয়া যাবে না যে ভারতবর্ষের মানুষের বা সারা পৃথিবীর মানুষের এই চিত্র দেখতে দেওয়া যাবে না। তাই সরকারের তরফ থেকে দুদিনের ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। তারপরেও দর্শক যে কোনো ভিডিও ভাইরাল হিসেবে আসছে দর্শক, আমরা দেখছি আমাদের কাছে এসছে কয়েকটা ভিডিও, তার মধ্যে একটা ভিডিও আপনাদের দেখালাম যে 99% মুসলিমের যেখানে বাস, আমি এই কথাগুলো অ্যাকচুয়ালি বলছি, সেখানে শেখ হাসিনা সরকার চলছে বিভিন্ন মানে বিগত দিন থেকে যে অত্যাচার করেছে তো করেছে, কার প্রমাণ রয়েছে কার প্রমাণ নেই সেটা আমি বলতে পারবো না। আমি বলছি দর্শক, এই যে মানবিক অত্যাচার, যে জানাজায় শরিক হয়েছে একজন তাদের ভাই ছাত্র যুব আন্দোলন করতে গিয়ে মারা মানে শহীদ হয়ে গিয়েছে, তার যে নামাজ পড়ছে মানে জানাজার নামাজ শরিক হয়েছে, ইমামকে সেখান থেকে গ্রেপ্তার করতে বলছে সেরকম নামাজ টামাজ চলবে না। আর দর্শক দেখছিলাম বাংলাদেশের মানুষ যেভাবে মানে আন্দোলনের মোড় নিচ্ছে আর যেভাবে মানে তারা প্রস্তুতি নিচ্ছে, এতে করে জানি না দর্শক এই যে মানে ব্যবহারটা তাদের সঙ্গে সরকার করছে এই চাকরির কটা নিয়ে, সেগুলো তো বিস্তারিত আমরা বলবো, কিন্তু এই যে ঘটনাটা ঘটে যাচ্ছে দর্শক, সত্যি লজ্জাজনক ব্যাপার যে 14 কোটি মানুষ যেখানে মানে বসবাস করে বাংলাদেশ, সেখানে কিন্তু 90% মুসলিম। আর সেই মুসলিম দেশে দর্শক যখন কোনো একটা জিনিস সরকারের সঙ্গে আন্দোলন হতে পারে, সরকারের বিরুদ্ধে আন্দোলন, তারপরে জানাজার নামাজ পড়তে দেওয়া যাবে না, তাকে গাড়িতে টেনে টেনে দর্শক তুলছে। আর দর্শক অনেক ভিডিও দর্শক রয়েছে। দর্শক কি বলবেন এটাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।